আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে এলাম কাচ্চি বিরিয়ানি। তবে আজ কোনো মাটন কাচ্চি নয়, সেটার ভিডিওটা আমাদের আগেই দেওয়া আছে। আজকে দেখাবো বীফ কাচ্চি, কিভাবে গরুর মাংস দিয়ে খুব সহজ উপায়ে বীফ কাচ্চিটি রেডি করবেন সেটাই দেখাবো। তার জন্য আমি এখানে গরুর মাংসের বড় বড় টুকরো করে নিয়ে নিয়েছি। এখানে আমার দেড় কেজির মতো মাংস আছে, একটু হাড্ডি চর্বি সহ নিব। এগুলো নিয়ে আমি এখন এটার মধ্যে কিছুটা লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে একটু ভিজিয়ে রাখবো থার্টি মিনিটসের জন্য, যেন এটার মধ্যে লবণটা একটু ভালো করে ঢুকে যায়। তারপর আমি এখানে গুঁড়ো মশলাটা রেডি করব। গুঁড়ো মশলাটার জন্য আমার দরকার দুই টেবিল চামচের মতো কিশমিশ, চারটা দারচিনি, চারটা তেজপাতা, সাত আটটা এলাচ, দুটো জয়ত্রী, একটা জায়ফল আর এক টেবিল চামচ গোলমরিচ। আর সাথে দিচ্ছি পেস্তা বাদাম আর কাঠবাদাম, এগুলোকে আমি ছিলে নিয়েছি। আর পোলাওয়ের জন্য লাগছে দুটো তেজপাতা, দুটো দারচিনি, কিছু শাহি জিরে আর চারটে এলাচ। আর আমি এটা পোলাওয়ের চাল সেদ্ধ করার জন্য ব্যবহার করব। এখন একটা ব্লেন্ডারের জারে আমি জয়ফলটা একটু ভেঙে টুকরো করে দিয়েছি, সাথে গোলমরিচ, কিশমিশ, চারটে দারচিনি, এলাচ ও জয়ত্রীগুলা আমি একসাথে দিয়ে দিচ্ছি। আমি এখানে তেজপাতাটা ব্লেন্ডারে দিচ্ছি না, সেটাকে আমি আলাদাভাবে মাংসের সাথে দিব। আর এখানে বাদাম, কাঠবাদাম ও পেস্তা বাদাম আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আপনারা চীনা বাদাম কিংবা কাজু বাদামও ইউজ করতে পারেন। এখন আমি এটা ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এই মশলাটাই মূলত আমি কাচ্চিতে ইউজ করছি। তো সেটার জন্য আমি মাংসটা এখন মেরিনেট করে নিব। এই পাত্রেই আমি রান্না করব, তাই এই পাত্রেই আমি মাংসটা নিয়ে নিচ্ছি। মাংসটা নিয়ে আমি সেখানে দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা ও সাথে তেজপাতা যেগুলো আমি আস্ত রেখেছিলাম সেই তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া দেড় চা চামচ। এখানে আমি এটা ভাজা জিরার গুঁড়োটা ইউজ করেছি। সাথে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এটা আপনারা যতটুকু ঝাল খেতে চান সেই পরিমাণেই দিবেন। আর যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে একটা দই, টক দইটা ভালো করে ফেটিয়ে আমি দিয়ে দিলাম, সাথে কিছুটা লবণ আর একটু শাহি জিরে দিয়ে আমি এটাকে এখন ভালোভাবে মেখে নেব। আমি শাহি জিরা দিয়েছি হাফ চামচ পরিমাণ। আর দিয়ে দিব আমি কিছুটা বেরেস্তা। এখানে এক কাপের মতো আমি বেরেস্তা করেছি। আর মাংস মেরিনেটের জন্য আমি এখানে হাফ কাপের মতো বেরেস্তা দিয়ে দিয়েছি। এবার এগুলো দিয়ে আমি একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার গরম মশলার গুঁড়ি দেওয়া হয় নাই, তাই এখানে আমি দুই চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি।
তারপর এটাকে মাখিয়ে নিব। আর সাথে দিব যেই তেলে আমি বেরেস্তাটা করেছি সেখান থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। আর উপরে হালকা কিছু বেরেস্তার তেলটা ছড়িয়ে দিচ্ছি, এটা ফ্লেভারটা যাওয়ার জন্য আমি এখানে এক টেবিল চামচের মতোই দিয়েছি। তারপর এটাকে আমি ঢেকে মেরিনেট করব দু ঘন্টা। আপনারা যদি এখানে পেঁপে বাটা ইউজ করেন সেক্ষেত্রে ফর্টি ফাইভ মিনিটস করলেও হবে। আর আমি বাসমতি এই রাইসটা ইউজ করছি। এটাকে আমি এখন একটু পানি দিয়ে পনেরো থেকে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর আমি কাচ্চিতে যে আলুগুলো দিব সেগুলো রেডি করব। তো আলুগুলো আমি এইভাবে করে হাফ হাফ করে কেটে নিয়েছি। এখানে আমি কিছুটা লবণ আর একটু ফুড কালার দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তেল বেশি গরম হওয়ার আগেই আমাকে আলুগুলো দিতে হবে প্যানের মধ্যে, না হলে আলুগুলো থেকে খুব তেল ছিটবে। তো আমি এটা বেশি ভাজবো না, আমি দু থেকে তিন মিনিট এটা ভেজে আমি এটা তুলে নিব। এটা আমি সেদ্ধ করব না। আর এদিকে আমি এখানে পোলাওয়ের জন্য পানি বসিয়ে দিচ্ছি। এখন এই পানিতে আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু তেল। এই তেলটা দেওয়ার কারণে চালগুলো একটা একটার সাথে লাগবে না। আর চালটা কিন্তু অবশ্যই পানিটা ফুটে আসলে দেয়া লাগবে। দিয়ে তারপর চালটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন আমরা এটাকে নামিয়ে নিব, কারণ বাকি সেদ্ধটা সে মাংসের সাথে হবে, তাই এটাকে আমি ফুল সেদ্ধ করব না। আমার চালটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এটাকে একটা স্ট্রেনার দিয়ে ঢেকে নামিয়ে নিব। আর এদিকে আমার মাংস মেরিনেশনও হয়ে গিয়েছে। এখন আমি এখানে আলুগুলো সেট করে দিচ্ছি। আলুগুলো এক একে করে আমি দিয়ে দিব। আর তারপর আমি এখানে কিছু বেরেস্তা অ্যাড করে দিব। বেরেস্তা দেওয়ার পর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, এটা শুধুমাত্র একটা ফ্লেভারের জন্য। আর সাথে দিয়ে দিচ্ছি সাত আটটা আলু বোখারা। আর তারপর আমি এখানে সেদ্ধ করে রাখা চালটা দিয়ে দিচ্ছি। আমি এটা একটু সামান্য একটু লেয়ারিং করব। এখানে হালকা করে একটু বেরেস্তা দিব। দিয়ে তারপর আমি বাকি যে চালগুলো আছে সেদ্ধ করা সেই চালগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি আবারও বেরেস্তা দিয়ে দিব উপরে। এবং তারপর আমি এখানে এক কাপ দুধের সাথে আমি দেড় চা চামচ পরিমাণ কেওড়া জল আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে আমি এটা পুরোটা চালের উপর দিয়ে দিব। এবং এটা দেওয়ার পর আমি এখানে ফুড কালার দেওয়ার জন্য একটা কাঠি দিয়ে আমি একটু ফাঁকা করে নিব। এই ফাঁকাগুলোর মধ্যে আমি ফুড কালারটা দিব। তো এখানে আমি ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা করে। আর তারপর আমি সেগুলা একটু ভাত দিয়ে ঢেকে দিয়ে আমি সেটাকে দমে রেখে দিব ঢেকে।
তো এটার জন্য আমি একটু আটা গুলিয়ে সেই আটাটাকে দিয়ে ঢাকনাটা পুরোটা সিল করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ফয়েল পেপারও ইউজ করতে পারেন। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য হাই হিটে দিয়ে ঘন্টা তিরিশ মিনিট একদমই লো হিটে আমি এটাকে রান্না করে নিব, কারণ এটা পুরোটা দমে হবে। আর পাতিলটা যদি আপনাদের একটু হালকা পুরুত্বের হয় তাহলে সেক্ষেত্রে আপনারা কোনো ফ্রাই প্যান বা তাওয়া আপনারা নিচে দিবেন, আর যদি পুরুত্বের হয় তাহলে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। রান্না করার পরে এখন হচ্ছে এটার ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো। দেখেন এটার ফাইনাল লুক কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এবার আপনাদেরকে একটু আমি নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। ভাতগুলো খুবই ঝরঝরে হয়েছে আর সাথে মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আপনারা প্লিজ এভাবে একটু ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমাদের Lifestyle with Bou–Shashuri YouTube চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাদের পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।